মনোহরদী উপজেলায় চরমান্দি ইউনিয়নে কৃষক দলের সমাবেশে কৃষক দলের নেতৃবৃন্দদের উপর আজকে হামলা হয়েছে। এই সন্ত্রাসী হামলার তারা তীব্র নিন্দা জানিয়েছেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি সাদাত হোসেন বিপ্লব এবং নরসিংদী জেলার কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম আপেল ও সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স। উক্ত সমাবেশে পৌঁছানোর আগেই কিছু দুষ্কৃতিকারী এবং হামলাকারী অনুষ্ঠানে জিয়া পরিবারের ব্যানার নামিয়ে ফেলে এবং কৃষক সমাবেশের যে ব্যানার ছিল তা আগুনে পুড়িয়ে ফেলে। দুষ্কৃতিকারীদের মূল উদ্দেশ্য ছিল এই সমাবেশটিকে তারা লণ্ঠন করে দিবে। একদল দুষ্কৃতিকারী রান্দা, চাপাতি, ছুরি, বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে হামলা করে কৃষক দলের নেতৃবৃন্দের উপর। কৃষক দলের, যুব দলের সহ বিএনপির দশ থেকে পনেরো জন নেতাকর্মী আহত হয়। দুজন গুরুতর আহত হলে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়। হামলাকারীর একটি কারখানাতেও অগ্নিকাণ্ড চালায় এবং হামলা করে, সেখানে দশ লাখ টাকার মালামাল লুট করে এবং ক্ষয়ক্ষতি হয়। কিছু বাড়িতেও হামলাকারীরা, দুর্বৃত্তকারীরা হামলা চালিয়েছে অস্ত্র নিয়ে। মহল্লায় কথা বলে জানা গেছে, এই হামলাকারীরা কিছুদিন পরে পরেই তাদের উপর অত্যাচার করে এবং তাদের উপরে হামলা চালায় এবং মুক্তিপণ দাবি করে। তাদের অত্যাচারের জন্য মহল্লার মানুষও শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে না। স্থানীয়দের সাথে কথা বলেই তথ্য জানা গেছে। স্থানীয়রা দাবি করে তাদেরকে যেন আইনের আওতায় এনে দ্রুত শাস্তি দেওয়া হয়।
সৈনিক লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই লড়াইয়ে জিতবে কারা?
প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমাদের এই যে সারা তিন মাস ব্যাপী যে ইউনিয়ন সমাবেশ সারা বাংলাদেশে জনাব তারেক রহমানের নির্দেশে অনুষ্ঠিত হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা চরমান্দালিয়া ইউনিয়নে এই টাওয়ারের মোড়ে একটা ইউনিয়ন সমাবেশ হওয়ার কথা ছিল। এখানে আমরা সকল প্রস্তুতি জেলার নেতৃবৃন্দ, জেলা কমিটির কনভেনার আহ্বায়ক শফিকুল ইসলাম আপেল, সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ এখানে আজকে উপস্থিত হয়েছেন। আমরা এই মঞ্চস্থলে উপস্থিত হওয়ার কিছুক্ষণ আগেই যারা এই বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাথে দালালি করে এই এলাকাতে উপজেলা নির্বাচনে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের বিএনপির প্রার্থীকে বিভিন্ন সময়ে পরাজিত করেছে এবং পৌরসভা নির্বাচনে প্রার্থীকে পরাজিত করেছে, সেই দালাল শক্তি আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের বিটিম, সেই দালালের বাচ্চারা এইখানে এসে আমাদের অনুপস্থিতিতে এইখানে সমাবেশ স্থলের চেয়ার, টেবিল, মঞ্চ ভাঙচুর করে ব্যানার ছিঁড়ে ফেলে। অথচ এই প্রোগ্রামটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা দেশে কৃষকদেরকে সংগঠিত করার লক্ষ্যে এটা এই প্রোগ্রামগুলি অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশে কৃষকদের দুঃখ দুর্দশা লাঘবের লক্ষ্যে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দিক নির্দেশনা দিয়েছেন। আমরা কৃষক দল সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়নের প্রায় আশি ভাগ ইউনিয়নের আমাদের এই কাউন্সিল এই সভা আমরা সম্পন্ন করেছি ইতিমধ্যে, কিন্তু এখানে আমরা শান্তিপূর্ণ একটা সমাবেশে এই সকল দালালরা, আওয়ামী লীগের প্রেতাত্মারা, যারা মানুষের বাড়ি দখল করে, জমি দখল করে, বাজার দখল করে, গরুর বাজার দখল করে, টাকা কামে নদী দখল করে, রাতের বেলা দিনের বেলা বালি উত্তোলন করে, পরিবেশের ধ্বংস করে, পেশি শক্তির জোরে যারা এমপি বনে যেতে চায়, সেই সকল দালালদের বিরুদ্ধে অবশ্যই বিচার করতে হবে। সেই সকল দালালদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমরা যারা বিএনপির প্রতি, কেন্দ্রীয় বিএনপির প্রতি আমরা অবশ্যই আহ্বান জানাবো, জনাব তারেক রহমানের এই নির্দেশকে অমান্য করে যারা এখানে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে সেই সকল সন্ত্রাসীদের উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। সর্বশেষ তাদের যে গুরু, তাদের যে পীর আছে, যে ভণ্ড নেতা, সেই ভণ্ড নেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরিশেষে আপনাদের সকলকে আবারও ঐক্যবদ্ধ থাকার, সাহসিকতার সাথে এই সন্ত্রাসীদের মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাকরুদ্ধ হয়ে গিয়েছি। পাঁচই আগস্টের স্বাধীনতার পরেও যে বিএনপির দিকে চোখ তুলে তাকানোর দুঃসাহস যারা দেখিয়েছে, তারেক রহমানের প্রোগ্রামকে যারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তাদের সাংগঠনিক বিচার জেলা কৃষক দল, জেলা বিএনপির মাধ্যমে অবশ্যই করবে। দুষ্কৃতকারী তারা আওয়ামী লীগের অর্থায়নে পৃষ্ঠপোষকতায় আজকের এই কাজ করেছে। তারা নিজেদের কোনো বাহুবল নেই, তারা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যারা বিভিন্ন অপকর্মে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন তাদেরকে সাথে নিয়ে আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে আমি দেশ নায়ক তারেক রহমানকে নরসিংদী জেলা বিএনপির মাধ্যমে এটার দৃষ্টান্তমূলক সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আওয়ামী লীগ প্রেতারা এখনো দেশে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করতে হবে। এই স্লোগানকে সামনে রেখে এই প্রতি আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকে অনুষ্ঠানের আমাদের নরসিংদী জেলা থেকে আগত নরসিংদী জেলা।